প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও।
ভালো করে বললেন।
তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু খুবই পদ্মাশীল একটি মেয়ে। তো আপু কেন ইউটিউবের মাঝে আসলেন তার মুখ থেকে জানবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
চাঁদনি।
খুব সুন্দর নাম। তো চাঁদনি আপু ইউটিউবে কেন আসলেন বলেন,
আসছি ভাই, কষ্টে পড়েই তো আসছি, সুখের জন্য তো আর আসি নাই।
কি কষ্টে আছেন?
কষ্ট, অনেক কষ্টে আছি। বাবা নাই, মাকে নিয়ে অসহায়, মা ছোট ভাইটাকে নিয়ে থাকি, মানুষের বাসায় কাজ করে খাইতে লাগে, অনেক কষ্ট, এই জন্যই তো আসছি।
আচ্ছা, পড়াশোনা করছেন আপনি?
করছিলাম 5 পর্যন্ত।
তো আর পড়লেন না কেন?
কেমনে পড়বো, বাবা মারা গেছে, মা ভাইকে নিয়ে পুরো দায়িত্ব, সংসারের দায়িত্ব আমার উপরে, জন্য পড়াশোনা করতে পারি নাই। করার ইচ্ছা ছিল, করতে পারি নাই।
মানে সব কিছু আপনার কাঁধায় পয়সা পড়ছে, এই তো?
হ্যাঁ,
তো কষ্ট লাগে না?
কষ্ট লাগবে না কেন ভাই, অবশ্যই কষ্ট লাগে।
তো এখন ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
আসছি বিয়ে শাদীর জন্য, ভালো একটা মনের মানুষের জন্য, যে পাশে থেকে সারা জীবনের দায় দায়িত্ব নিতে পারবে, এরকম একটা মনের মানুষের জন্য আসছি।
আচ্ছা, তার বয়স যদি একটু বেশি হয়?
বয়স বেশি হইলে সমস্যা নাই।
পড়াশোনা করছেন?
হুম,
কোন পর্যন্ত করছেন?
5 পর্যন্ত।
তো মাশাআল্লাহ ভালোই পড়ছেন, তার পড়লেন না কেন?
বললামই তো ভাই, বাবা মারা যাওয়ার পর পড়াশোনা করতে পারি নাই।
তো এখন কোনো পছন্দ আছে? যে আমার সব মেয়ের একটা পছন্দ থাকে, ঠিক না? গরিব হইতে পারেন, তার আপনার একটা মন আছে না?
মন তো সবারই আছে, মন থাকবে না কেন?
তো এই মনের মতো যদি মানুষ না পান সংসার করতে পারবেন?
কি বললেন?
মনের মতো যদি মানুষ না পান সারা জীবন একসাথে থাকতে পারবেন?
মনের মতো মানুষ যদিও পাই, তাহলে সারা জীবনই থাকবো।
হ্যাঁ, আচ্ছা,
আল্লাহ যার ভাগ্যে যা রাখছে।
সেটাই সেটাই। তো যদি কোনো বয়স্ক নামাজি পুরুষ হয় বিয়ে করবেন?
অবশ্যই করব, নামাজি হলে তো ভালোই। আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
তারপর নাম? আচ্ছা, নাম কি বললেন?
চাঁদনি।
চাঁদনি। তো দর্শক, আপনারা চাঁদনি আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01310663032। আমি নাম্বারটা আবারও বলছি, 01310663032। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।